এটা লড়াই তো আমাদের এই মানে জ্যৈষ্ঠ 4-এর মধ্যে আমরা করবো বলেছিলি।
হ্যাঁ,
তো এটা ওই যখন ভোটের ফলাফলের জন্য মানে বলছে
মানে লড়াই করার ছিল আইটেম,
লড়াই মানে কি ছৌ নাচ পার্টি দুটো করা ছিল, যে অজিত কুমারকে আর সুখেন ডাক্তারকে আমাদের রেডি করে রেখেছিল আমরা।
আর কাড়া লড়াই
কাড়ায় তিনটে কাড়াই আড়তে প্রাইজ।
তিনটে কাড়াই প্রাইজ ছিল।
হ্যাঁ,
কোনো জায়গায় যদি বাইরে লাগাতে নিয়ে যেত, মানে সরসড়ায় আসর চলে যায়, হ্যাঁ
ওটা ওটা রিমোটের মতন যাবে, রিমোট লাগবে না তোমাকে আমি বলে দিচ্ছি।
ওই আসর রিমোটের দাবে পরে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই তো বরুণ মাত্র হাতটা দিলে ভাঙে চিপিং দিয়ে, যেমন মানে ছাড়তে ছাড়তে মানে টেকাত পাইল না, দিলে খেসড়াই গেল পড়ে বেচারে।
হ্যাঁ হ্যাঁ। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি পুরুলিয়া 2 নম্বর ব্লকে ওই ধানসুড়া গ্রামে। তো আপনারা অবশ্যই জানেন যে ধানসুড়া গ্রামে আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক আছে ভূদেব মাহাতো। তো ভূদেব মাহাতোর সাক্ষাতে, তো ভূদেব মাহাতো এখন বর্তমানে নাই, তো ওনার রসিকটা আছে, তো ওনাকেই আমি জিজ্ঞাসা করে নেব যে কাড়াটা কতদিন ধরে রাখা হয়েছে আর এই বছর কতদিন কতবার লাগানো হয়েছে এবং কাড়ার সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার, ওই আপনার নাম ঠিকানাটা বলো।
নমস্কার, আমার নাম বাসুদেব মাহাতো, গ্রাম ধানসুড়া, পোস্ট চাষাড়া, থানা জেলা পুরুলিয়া।
থানা জেলা পুরুলিয়া। তো এই ধানসুড়া এই ভূদেব বাবুর কাড়াটা আপনি পরিচালনা করে, হ্যাঁ, ছাড়াছাড়ি করে রসিক করে আর কি যাই।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
তো যে কাড়াটা দেখানো হবে, তো এই কাড়াটা কতদিন রাখা হলো? এটা
এটা আমরা কার্তিক মাসে নিয়ে আসি।
কার্তিক মাসে নিয়েছে। তো এইটা নতুন কিনেছে কি?
হুম, হ্যাঁ,
তো এটা কোন জায়গায় এই কাড়াটা নেওয়া হয়েছে?
এটা খুকড়া মোড়ে।
খুকড়া মুড়ায়। আর লেয়ার পর লাগাইছে না কাড়াটা?
হ্যাঁ, লাগাইছি।
কবার লাগাইছে?
এটা আমাদের তিনবার হলো।
তিনবার লাগাইছে। মানে কোন কোন জায়গায় লাগাইছে ওইটা ডিটেলসটা একটু বলো না।
হুম, চিপিংডি দামোদর মাহাতোর আসরে লাগাইছি, আর ঘোঘাতে একবার, আর গ্রামে।
হ্যাঁ হ্যাঁ, গ্রামে। তো ফলাফল কী আছে?
জয়ই আছে এখন, এখনও তো জয়ই আছে।
হ্যাঁ, জয়ী আছে, জয়ী আছে।
হুম,
তিনবার লাগাই তিনবারে জয়ী আছে। তাহলে এই যে কাড়াটা আছে এইটা এই তিনবার লাগা হয়েছে নাকি?
হ্যাঁ, তিনবার লাগাইছি।
তো এই কাড়াটার এখন লড়াই কবে দেখতে পাবো আর?
দেখি আমরা ওই তো বলছে ভাদরের 15 থেকে শুরু, তো দেখছি নাম দিব, যদি কেউ জোর দেয় তো দেখতে পাবে লড়াই।
ও মানে ওই বাইরেই আগে?
হ্যাঁ, বাইরে বাইরে লাগবে।
হ্যাঁ। আর আপনাদের গ্রামের আসরটা কবে করে?
গ্রামের আসর আমাদের ফাগুন মাসে হয়।
ফাগুন মাসে হয়।
হুম,
তো তার পূর্বে তো ভাদরের মানে 15 থেকে লড়াই শুরু বটে।
হ্যাঁ
তো কোনো জায়গায় নাম দিবে নাকি?
হ্যাঁ, নাম দিব, দেখা যাক কী হয়, জোর দেয় যদি।
হ্যাঁ, জোড় দেবো। হ্যাঁ, জোড় দিন না পারলে কী করে হবে? মানে যাই হোক, মানে এবছর মানে ওই লড়াই শুরু হলেই মানে আধার কার্ড জমা করবে কি?
হ্যাঁ, হুম,
তো এখন মানে কাড়ার বর্তমান প্রস্তুতি কীরকম আছে?
প্রস্তুতি আর কীরকম, এখন ওই পুয়াল
পুয়াল খাই আর কেমন থাকবে
হ্যাঁ,
খা,
আমাদের পুয়াল খাই
পোয়াল খায় কাড়াই কী করে ভাগাতে পারবে কাড়াকে লোকের?
হ্যাঁ, তখন দেখা যাবে,
সেটা তখন দেখা যায়, তখন প্রস্তুতি নিব, যদি কেউ নাম দেয় জোর দেয়
হ্যাঁ হ্যাঁ,
তখন দেখা যাবে।
তখন প্রস্তুতি নিব।
প্রস্তুতি নেবে নাকি?
হুম, আগে এলে গরিব লোক তো খাওয়াতে পারবে
খাওয়াতে পারবে না। তো আপনারা তো এই একটাই কাড়া আছে না আরও কাড়া আছে?
না, একটাই আছে।
একটাই আছে। তো এই কাড়াটা বেশি খোলাখুলি করে না বাঁধিয়ে রেখে,
হুম, না বেশি করে বাঁধাই থাকে।
বেশি নেই, বাঁধাই থাকে
বাঁধাই থাকে
হ্যাঁ, সারাদিনে যদি একবার কোনো সময় খোলা হয় তো।
কোনো সময়টুকু বাইর করে
মানে। আর ধোয়াবার সময় একবার ডেলি ধোয়াই না
হ্যাঁ, না ওই এক কোনো দিন কেমন ধোয়াই নাই তো।
ডেলি। কোনোদিন কেন ধোঁয়া নেই তো বালতি জল ছিটিয়ে দিই গোহাল থাকতে।
গাল দেখতে। তো ভূদেব মাতো দেখাচ্ছে না? ভূদেব মাতো কোথায় গেছে?
ও বাইরে আছে এখন।
ও বাইরে
বাইরে আছে। হ্যাঁ, ওই
এখন তো আর লড়াই জেলা কমিটি বন্ধ করে দিয়েছে, তো ওই জন্যে নাই তো লড়াই দেখতে পাইতে।
হ্যাঁ,
তো দেখা যাক, ভাদর 15 বলছে শুরু, তো নাম আমরা দিবই যদি কেউ জোর দেয় লড়াই দেখতে পাবে।
জোড়ে দিতে তাহলে লড়াই দেখতে পাবো নাকি? আর এখন ওই বাইরেও লাগে, বাইরেও লাগে।
যেহেতু লাগে কার আমাদের বাইরেও লাগে, প্রায় জিতো নিয়ে এসে ওই জন্যে
আর প্রায় জিতো নিয়ে এসেছে, জিতো নিয়ে এসেছে। মানে কাড়াটা তো এখন কোনো জায়গায় এখন পরাজয় হয়নি।
না না না,
না কোনো জায়গায় এখন পরাজয় হয়নি।
আর যার ওই আগে জন কাড়া মালিকের কাছে ছিল উনি কবার লাগাইছে কাড়াটা?
উনি নাকি দুবার লাগাইছে, একবার নাকি পরাজয় হয়েছিল।
একবার পরাজয় হয়েছিল। আর ইহাই ছিল কি যেন বড় দিয়া না কি ছিল ওই ধানাড়াতে, ধানাড়ায় বড় ছিল, তো তখন তো জয়ী হয়েছে, তখন জয়ী হয়েছে।
ধানাড়াতে, হ্যাঁ তখন জয় হয়েছিল। হুম, একবার হারিয়েছে।
তাহলে ওই যে কাড়াটা এটা ওই খুকড়া মুড়া নিয়েছে নাকি?
হুম,
হুম। তো এখন যাই হোক কাড়ার প্রস্তুতি ঠিকই চলছে কি?
হ্যাঁ প্রস্তুতি ওরকম চলছে পোয়াল খাওয়া।
হ্যাঁ যেমন পাচ্ছি আমরা, আমার তো অত হাই ফাই ব্যাপার খাওয়াতে পারি না, আমাদের হাই ফাই ব্যাপার দিতে আমরা নাই পারি।
হ্যাঁ, হ্যাঁ
যা ওই মাড় কুড়া হয় উহাকে মুহাইন দিই, ফুয়াল ফেবড়াইন দিলে
হ্যাঁ, ওয়াতেই দর্শককে লড়াই দেখাই পেট ভরান দেয় কি?
হুম, হ্যাঁ
তবে মন হচ্ছে যে লড়াই দর্শককে লড়াই দেখাবো আমরা।
হ্যাঁ
আমাদের যেহেতু লাগে ওই জন্যে সব বুক ঠুকে বলতে পারে যে লড়াই দেখাবো,
হ্যাঁ।
হারিয়ে পড়া
আর আগে যে কাড়াটা ছিল ওই কাড়াটা কী করেছে?
ওইটা বিক্রি করে দেয়
ওটা বিক্রি করে দিই।
ওটা পাইকারকে দিয়েছে না কোনো রসিকে?
পাইকারকে দিয়ে।
হ্যাঁ, তো ওইখানে আরেকজন আছে ভূদেব বাবুর দেওয়া হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ভূদেব বাবুর কাড়া সম্পর্কে কিছু দর্শককে বার্তা দাও। আপনার নামটা আগে বলো।
দর্শক, আমার নাম, ডাক নাম গাবল মাতো,
হ্যাঁ, তো এই যে ভূদেব বাবুর কাড়াটা আছে, হ্যাঁ, তো কাড়াটার লড়াই কবে দেখতে পাবো?
গ্রাম ধানসুড়া। এটা লড়াই তো আমাদের এই মানে জ্যৈষ্ঠ 4-এর মধ্যে আমরা করবো বলেছিলি।
হ্যাঁ,
তো এটা ওই যখন ভোটের ফলাফলের জন্য মানে বলছে
মানে লড়াই করার ছিল আইটেম
লড়াই মানে কি ছৌ নাচ পার্টি দুটা করা ছিল অজিত।
এই জ্যৈষ্ঠীর 4 দিনে।
হ্যাঁ,
হ্যাঁ
মানে এই মেলাটা লাগলো না, আমাদের জল হয়ে গেল।
হ্যাঁ,
তো এই আশায় আমরা যে অজিত কুমারকে আর সুখেন ডাক্তারকে আমাদের রেডি করে রেখেছিলাম আমরা
ওই জ্যৈষ্ঠীর 4-এ।
জ্যৈষ্ঠ 4-এ করবার।
আর কাড়া লড়াই করে
কাড়ায় তিনটে কাড়াই আড়তে প্রাইজ।
তিনটে কাড়াই প্রাইজ ছিল।
হ্যাঁ, ওটা দিতে ছাড়িছিলি নাই, তো যেভাবে কিবার ছাড়তে তো মানে যখন দেখছি যে মানে ইয়া ভোটের ইয়াই মৌসুমটাই মানছে না, আর জেলা কমিটিও মানছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো জেলা কমিটিও এখন বন্ধ করলো যে মানে করতে পারবে না।
তো এই কাড়াটার এখন কীরকম ভাবটা দেখে বুঝতে পারছি এখন?
এখন কি ভাব বুঝবে এখন, না লাগালে বলো আসর ছাড়া না, ভাব ঠিকই আছে, কারণ কোনো মানে না কোনো অসুবিধা নেই।
না তো কাড়াটা তো লাগানছে তো, মানে কোনো অসুবিধা নাই কে? মানে কোনো জায়গায় যদি বাইরে লাগাতে নিয়ে যেত মানে সরসরায় আসর চলে যায়।
রিমোটের মতন দাবিয়ে দিলে
হ্যাঁ,
ওটা রিমোটের মতন যাবে, রিমোট লাগবে না তোমাকে আমি বলে দিচ্ছি।
রিমোট যাবে।
ওই আসর রিমোটের দাবে পরে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই তো বরুণ মাত্র হাতটা দিলে ভাঙে চিপিং দিয়ে, যেমন মানে ছাড়তে ছাড়তে মানে টেকাত পাইল না, দিলে খেঁচড়াই গেল পড়ে বেচারে, ওর হাতটা গেল এখানে আট পাখা ছাড়ি গেল, তো জিতেও না জিতে হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
একটা মানুষ যদি অসুস্থ থাকে, আমাদের কাড়া থ্রু দিয়ে গেছে, সে মানুষটা ধরে যদি অসুস্থ হয়ে যায়, এটা আমাদের একটা গায়ে ধাক্কা লাগিয়ে গেল।
হুম হুম
তো যেই বা হোক মানুষটা মোটামুটি ঠিকই আছে, সারিয়ে গেল।
আর তুই আর করছিস রে?
তো এটাই বলে আমি শেষ করছি।
ঠিক আছে। নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতে পারলেন পুরুলিয়া 2 নম্বর ব্লকের ধানসুরা গ্রামে আপনাদের সকলের সুপরিচিত ভূদেব মাহাতো যে ওনার কাড়াটা, আর এখানে ওনার রসিক ওই কাড়ার সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলে দিলেন। এরপর ভূদেব বাবুর কাড়ার বর্তমান প্রস্তুতি কেমন চলছে, এই জ্যৈষ্ঠ মাসের রোদ গরমে কীরকম আছে, কাড়ার ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
আনন্দ আনন্দ, আজ ইন্দ্রপ্রস্থে ভারী আনন্দ। একই দেবগণ দাঁড়িয়ে কেন? যাও ডাকাল নর্তকী, তাড়াতাড়ি করো নৃত্য গীতের আয়োজন। তাই ওদিকে স্বর্গরাজ্যের সমস্ত নর্তকীগণ নৃত্য করতে করতে ছুটে চলেছেন স্বর্গরাজ্যের ইন্দ্রপ্রস্থে।
অতর নয়নের কাজল করেছে আমায় পাগল।
বললো না, বললো না গো,
অতর নয়নের কাজল করেছে আমায় পাগল। এই মুখের হাসি তোর লাগে চমৎকার,
এই লাল লিপস্টিকটার জন্য গো।
এই মুখের হাসি তোর লাগে চমৎকার। ও ধনী তোকে চাই, ধনী তোকে চাই। তোর এই